অধ্যায় 46, অধ্যায় 46। থ আর, থ আর। 신경 সোদা যত্ন নেওয়া, খেয়াল রাখা, মনোযোগী হওয়া। 신경 সোদা যত্ন নেওয়া, খেয়াল রাখা, মনোযোগী হওয়া। ঝুইন মালিক, ঝুইন মালিক। অচদা কি করতে হবে বুঝতে না পারা। অচদা কি করতে হবে বুঝতে না পারা। ঝিনানবন গতবার, ঝিনানবন গতবার। ফাক্কুদা পরিবর্তন করা, ফাক্কুদা পরিবর্তন করা। সারিয় পশু খাবার, সারিয় পশু খাবার। সো গরু, সো গরু। মাত্রা ঠিক হওয়া, উপযুক্ত হওয়া। মাত্রা ঠিক হওয়া, উপযুক্ত হওয়া। নংহিয়প ঝঙান হয়ে জাতীয় কৃষি সমবায় সমিতি। নংহিয়প ঝঙান হয়ে জাতীয় কৃষি সমবায় সমিতি। ঝথুন খ ভালোটা, ঝন খ ভালোটা। সুজন হাদা সুপারিশ করা, সুসন হাদা সুপারিশ করা, সুসন হাদা সুপারিশ করা। মিথ্যা বিশ্বাস করা, মিথ্যা বিশ্বাস করা। ফ্যাকাজি পেট পর্যন্ত, ফ্যাকাজি পেট পর্যন্ত। হুল্লক হে ঝিদা ফুলে যাওয়া, ফুল্লক হে ঝিদা ফুলে যাওয়া। খাসুগা সাদা গ্যাসে পূর্ণ হওয়া, খাসুগা সাদা গ্যাসে পূর্ণ হওয়া। উষণ সর্বপ্রথম শুরুতে, উষণ সর্বপ্রথম শুরুতে। আমু খাদ্য কোনো কিছু না, আমু খাদ্য কোনো কিছু না। সুইসা পশু ডাক্তার, সুইসা পশু ডাক্তার। হরুদা ডাকা, হরুদা ডাকা। খসাং হাদা অনেক কষ্ট করা, খসাং হাদা অনেক কষ্ট করা। ছাড় নতুন, ছাড় নতুন।
সিনবাল জুতা, সিনবাল জুতা। ফাল পা, ফাল পা। খামখিদা সর্দি, খামখি সর্দি, খামগি সর্দি। নাত্তা সুস্থ হওয়া, আরোগ্য লাভ করা। নাত্তা সুস্থ হওয়া, আরোগ্য লাভ করা। ঝকসানব পশুপালন শিল্প, ঝকসানব পশুপালন শিল্প, ঝকসানব পশুপালন শিল্প। থয়েজি শুকর, থয়েজি শুকর। থাক মুরগি, থাক মুরগি। ইয়াং ভেড়া, ইয়াং ভেড়া। ওরি হাঁস, ওরি হাঁস। মাল ঘোড়া, মাল ঘোড়া। থকি খরগোশ, থকি খরগোশ। ইয়াংদন শূকর ছানা পালন, ইয়াংদন শূকর ছানা পালন। ইয়াংখে মুরগি পালন, ইয়াংখে মুরগি পালন। শোকসা গবাদি পশুর ঘর, শোকসা গবাদি পশুর ঘর। সারীয় পশু খাবার, সারীয় পশু খাবার। মগি পশু খাবার, মগি পশু খাবার। খঞ্চ খড়, খঞ্চ খড়। মঞ্জ আগে প্রথমে, মঞ্জ আগে প্রথমে। মঞ্জি ধোলা, মঞ্জি ধোলা। থাকতা মুসা, থাকতা মুসা। সাংমনুল ইয়লতা জানালা খোলা, সাংমনুল ইয়লতা জানালা খোলা। ঝুংইয় হাদা গুরুত্বপূর্ণ, ঝুংইয় হাদা গুরুত্বপূর্ণ। সিহম পরীক্ষা, সিহম পরীক্ষা। ইয়লসিমহি মনোযোগ সহকারে, ইয়লসিমহি মনোযোগ সহকারে। ঝুনবিহাদা প্রস্তুত করা, ঝুনবিহাদা প্রস্তুত করা।
সোয়ে সনুল থা হাদা নিজে উৎকৃষ্ট পন্থা অবলম্বন করা। সোয়ে সনুল থা হাদা নিজের উৎকৃষ্ট পন্থা অবলম্বন করা। সাজাংনিম মালিক, সাজাংনিম মালিক। আসিম সকাল, আসিম সকাল। ছাঙ্গ গুদামঘর, ছাঙ্গ গুদামঘর। সুলবাল হাদা যাত্রা শুরু করা, প্রস্থান করা। সুলবাল হাদা যাত্রা শুরু করা, প্রস্থান করা। ফতাক হাদা অনুরোধ করা, ফতাক হাদা অনুরোধ করা। ফগস রিপোর্ট প্রতিবেদন, ফগস রিপোর্ট প্রতিবেদন। ঝিজবুন হাদা অপরিষ্কার, অগোছালো। ঝিজবুন হাদা অপরিষ্কার, অগোছালো। ইজে এখন, ইজে এখন। একশক হাদা অভ্যস্ত, একশক হাদা অভ্যস্ত। সাউম প্রথম, সাউম প্রথম। হিমদুলতা কষ্টকর, কঠিন। হিমদুলতা কষ্টকর, কঠিন। খমল মাছ ধরার জাল, খমল মাছ ধরার জাল। মিরিমিরি আগে, মিরিমিরি আগে। তো আবারও, তো আবারও। খনিয়াং এমনই, খনিয়াং এমনই। অদি ঝুম বোয়া কোথায় একটু দেখি, অদি ঝুম বোয়া কোথায় একটু দেখি। মালহাদা কথা বলা, মালহাদা কথা বলা। খুরন সেই রকম, খুরন সেই রকম। শিলসু ভুল, শিলসু ভুল। থানথানহি শক্তভাবে, দৃঢ়ভাবে। থানথানহি শক্তভাবে, দৃঢ়ভাবে। হনলে নেদা ধমক দেওয়া, হনলে নেদা ধমক দেওয়া। হানবনসুন একবার ব্যবহারকৃত, হানবনসুন একবার ব্যবহারকৃত। অঙ্গিদা জট লাগা, অঙ্গিদা জট লাগা।
অঙ্গিদা জট বাঁধা, থাসি আবার, থাসি আবার। অরিয়বদা কঠিন, অরিয়বদা কঠিন। কক অবশ্যই, কক অবশ্যই। হলদা খোলা, হলদা খোলা। তেমুনে কারণে, তেমুনে কারণে। ঝ্যাতে ঠিক সময় মতো, ঝ্যাতে ঠিক সময় মতো। জীবদং মাছ ধরা লাইট, জীবদং মাছ ধরা লাইট। খালদা প্রতিস্থাপন করা, খালদা প্রতিস্থাপন করা। ইয়াংমাঙ্গি জাল টানার মেশিন, ইয়াংমাঙ্গি জাল টানার মেশিন, ইয়াংমাঙ্গি জাল টানার মেশিন। খোদেরো সেইভাবে আগের মতো, খোদেরো সেইভাবে আগের মতো। থাংজাং ঠিক এখন থেকে, থাংজাং ঠিক এখন থেকে। এগিহাদা কথা বলা, এগিহাদা কথা বলা। খঙ্গু যন্ত্রপাতি অথবা সরঞ্জাম, খঙ্গু যন্ত্রপাতি অথবা সরঞ্জাম। ঝংরিহাদা গোছানো, ঝংরিহাদা গোছানো। থোদা রাখা, থোদা রাখা। ইতাগা একটু পরে, ইতাগা একটু পরে। ওঅব মৎস্য শিল্প, ওঅব মৎস্য শিল্প। থংবাল মাছ ধরার ফাঁদ, থংবাল মাছ ধরার ফাঁদ। ফাতসুল রশি, ফাতজুল রশি। সোয়েসাশোল চেইন অথবা শিকল, সোয়েসাশোল চেইন অথবা শিকল, সোয়েসাশোল চেইন অথবা শিকল। খড়ি হোক অথবা আংটা, খড়ি হোক অথবা আংটা। থাত নঙ্গর, থাত নঙ্গর। তুলছে মাছ ধরার জাল, তুলছে মাছ ধরার জাল।
নাকশি ফানুল মাছ ধরার বড়শি। নাকশি ফানুল মাছ ধরার বড়শি। ফুজা বয়া জাল ভাসিয়ে রাখা জিনিস। ফুজা বয়া জাল ভাসিয়ে রাখার জিনিস। ফুহুইয় বয়া জাল ভাসিয়ে রাখার জিনিস। ফুফিয় বয়া জাল ভাসিয়ে রাখা জিনিস। ফানুল দে জাল সেলাই করা সুই। ফানুল দে জাল সেলাই করা সুই। সুজং ফম্পু পানি উত্তোলন করার পাম্প। সুজং ফম্পু পানি উত্তোলন করার পাম্প। সোগিয়ং সাঁতার কাটার চশমা। সোগিয়ং সাঁতার কাটার চশমা। খালখয়ে র্যাক কুরুনি। খালখয়ে র্যাক কুরুনি। সুতিরোফর্ম সাংজা স্টিরোফর্ম বাক্স। সুতিরোফর্ম সাংজা স্টিরোফর্ম বাক্স। নালসি আবহাওয়া। নালসি আবহাওয়া। খনিলিদা সর্বনাশ। খনিরিদা সর্বনাশ। হাঙ্গুক অংশে কোরিয়ান খাবার। হাঙ্গুক অংশে কোরিয়ান খাবার। মত মগদা খাইতে না পারা। মত মগদা খাইতে না পারা। মিয়দ্দাল কয় মাস। মিয়দ্দাল কয় মাস। ঝিনাদা অতিক্রম করা পার হওয়া। ঝিনাদা অতিক্রম করা পার হওয়া। ঝাল মগদা ভালোভাবে খাওয়া। ঝাল মগদা ভালোভাবে খাওয়া। নাকশি হাদা মাছ ধরা। নাকশি হাদা মাছ ধরা। ঝাঝু প্রায়। ঝাঝু প্রায়। ঈশাহাদা স্থান পরিবর্তন করা। ঈশাহাদা স্থান পরিবর্তন করা। থরবদা নোংরা। থরবদা নোংরা। সিউদা পরিষ্কার করা অথবা সরানো। সিউদা পরিষ্কার করা অথবা সরানো। খোজাংনাদা নষ্ট হওয়া। খোজাংনাদা নষ্ট হওয়া। সুরিহাদা মেরামত করা। সুরিহাদা মেরামত করা। হিয়নজাং কর্মস্থল। হিয়নজাং কর্মস্থল।
হিয়নজাং কর্মস্থল, ঝিগপ পেশা, ঝিগপ পেশা। সারিও ফেয়াবগি পশু খাবার মেশানো যন্ত্র, সারিও ফেয়াবগি পশু খাবার মেশানো যন্ত্র। থইফাদা রাখা, ঢোকানো, সংযোজিত করা, থইফাদা রাখা, ঢোকানো, সংযোজিত করা। সুকিথুরথ স্কিড লোডার, সুকিথুরথ স্কিড লোডার। ফেগিমূল পরিত্যক্ত আবর্জনা, ফেগিমূল পরিত্যক্ত আবর্জনা। ঝিবং বাড়ির ছাদ, ঝিবং বাড়ির ছাদ। ফুল্লিও ঠ্যাঙ্গ গবাদি পশুর মলমূত্র সংরক্ষণের ট্যাঙ্ক, ফুল্লিও ঠ্যাঙ্গ গবাদি পশুর মলমূত্র সংরক্ষণ ট্যাঙ্ক। ঝোজাখাদা পরিচালনা করা, চালু করা, ঝোজাখাদা পরিচালনা করা, চালু করা। ফেরুল থাদা নৌকায় চড়া, ফেরুল থাদা নৌকা চড়া। ফাদা সাগর, ফাদা সাগর। মুলখগি মাছ, মুলখগি মাছ। ঝাপতা ধরা, ঝাপতা ধরা। ক্ষেতবল সাগরের কাছাকাছি চাষাবাদ করা জায়গা, ক্ষেতবল সাগরের কাছাকাছি চাষাবাদ করার জায়গা। ঝগে শেলফিশ, ঝগে শেলফিশ। নাগজি অক্টোপাস, নাগজি অক্টোপাস। খোল ঝিনুক, খোল ঝিনুক। খেদা তোলা, খেদা তোলা। ইয়াংশেকজাং মাছের খামার, ইয়াংশেকজাং মাছের খামার। খেরুদা লালন পালন করা, খেরুদা লালন পালন করা। ফালদা বিক্রয় করা, ফালদা বিক্রয় করা। ইয়মজন লবণ বাষ্পীকরণ করার পুকুর, ইয়মজন লবণ বাষ্প করার পুকুর।
মান্দুলতা তৈরি করা, মান্দুলতা তৈরি করা। সগম লবণ, সগম লবণ। স্যাংশন হাদা উৎপাদন করা, স্যাংশন হাদা উৎপাদন করা। ওশন মাছ ধরার নৌকা, ওশন মাছ ধরার নৌকা। অদপ্তা অন্ধকার, অদপ্তা অন্ধকার। মাতখিদা দায়িত্ব অর্পণ করা, মাতখিদা দায়িত্ব অর্পণ করা। খোদ শীঘ্রই, খোদ শীঘ্রই। মল্লিদা দূরে, মল্লি দূরে, মল্লি দূরে। ঝবন গতবার, ঝবন গতবার। থরিয় ওদা নিয়ে আসা, থরিয় ওদা নিয়ে আসা। মারুদা শুকনো, মারুদা শুকনো। ইউ কারণ, ইউ কারণ। থংনে এলাকা, থংনে এলাকা। নঙ্গা খামার বাড়ি, নঙ্গা খামার বাড়ি। ইয়াংমাং জাল টানা, ইয়াংমাং জাল টানা। খাসুক পশু, খাসুক পশু। ওয়েশ্যাং স্বাস্থ্যসম্মত, ওয়েশ্যাং স্বাস্থ্যসম্মত। ওয়েহে জন্য, উইহে জন্য। হোয়াগিন হাদা নিশ্চিত করা, হোয়াগিন হাদা নিশ্চিত করা। সাংথে পরিস্থিতি অবস্থা, সাংথে পরিস্থিতি অবস্থা। থপদা গরম, থপদা গরম। খনগাং হাদা স্বাস্থ্যকর, খনগাং হাদা স্বাস্থ্যকর বা সুস্বাস্থ্য। ফোনেদা অতিবাহিত করা, ফোনেদা অতিবাহিত করা। শিউন হাগে শীতলভাবে, শিউন হাগে শীতলভাবে। ইয়োজি হাদা বজায় রাখা, বহাল রাখা, ইয়োজি হাদা বজায় রাখা, বহাল রাখা।
খোয়াসোগ উন ফলের বাগান, খোয়াসো উন ফলের বাগান। খংসাজাং নির্মাণাধীন এলাকা, খংসাজাং নির্মাণাধীন এলাকা। ইয়রখাজি বিভিন্ন ধরনের, ইয়রখাজি বিভিন্ন ধরনের। ইয়াগান ঝাগব রাতের কাজ, ইয়াগান ঝাগব রাতের কাজ। কোলদা টানা, কোলদা টানা। ওল্লিদা ওঠানো, ওল্লিদা ওঠানো।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।